এরকম ভাবে উনিশশো আটানব্বই সালে তোমার দিদি কার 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 কাছ থেকে সিম্বল নিয়ে লড়াই করেছে, হ্যান করেছে, এই কথা বলে আমি জবাব দেওয়ার প্রয়োজন বোধ করি না। আমার নামে মিথ্যাচার হয়েছে, আমাদের পার্টির নামে মিথ্যাচার হয়েছে, সুতরাং সেই মিথ্যাচারের জবাব আমি আইনের মাধ্যমে দেবো। তা উনি যে কথাগুলো বলেছেন সেইগুলো উনি কোর্টে এসে জানাবেন যে আমি কার মাধ্যমে, কবে, কোথায়, কিভাবে স্টেপ বাই স্টেপ নিয়েছি, মানে কি পাট পাটে টাকা নিয়েছি, কি একবারই তিরিশ কোটি টাকা নিয়েছি, তিরিশ কোটি টাকার মধ্যে কত একশো টাকার নোট ছিল, কত পাঁচশো টাকার নোট ছিল, সবটাই এসে শোনাবে। আর নাহলে ক্রিমিনাল প্রসিডিউরে যেগুলো হচ্ছে সেগুলো হবে। এক কথায় আমরা ছেড়ে কথা বলবো না। আমরা শাসকের অন্যায় অনৈতিক কাজ, একদিকে ছাব্বিশ হাজার চাকরি বাতিল, একদিকে আমাদের তিলোত্তমা বিচার পেল না, উল্টে দিকে কারামাইকেল হোস্টেলে বাঙালি হওয়ার বাংলায় কথা বলার জন্য আক্রান্ত হচ্ছে, একদিকে দুর্গাপুরে গোরক্ষক বাহিনীদের তাণ্ডবে মারছে, অন্যদিকে পুলিশ কাস্টাডিতে আমাদের যারা বিরোধিতা করছে, সে আপনি শতরূপদা থেকে শুরু করে আর যারা আছেন, যারা যে ক্ষেত্রে মীনাক্ষী থেকে শুরু করে নওশাদ সিদ্দিকী, যারা দেখবেন বিভিন্নভাবে পুলিশি হয়রানি করা হচ্ছে। আর উল্টো দিকে এই হয়রানি করে যখন আমাদেরকে আটকাতে পারছে না, আমাদের নামে মিথ্যাচার করে সামাজিকভাবে আমাদেরকে অপদস্থ করার চেষ্টা করছে। তো এই অপদস্থের জবাব আমরা আমি আমাদের কালো কোটের মাধ্যমে, আইনের মাধ্যমে বুঝে নেবো। ইঞ্চি ইঞ্চি ইঞ্চিতে বুঝে নেওয়া হবে, একটুও ছাড় দেওয়া হবে না। যে অসত্য কথা বলেছে সেই অসত্য কথার জবাব আমি আইনের মাধ্যমে নেব।
আর এখন ছাব্বিশে নির্বাচন তো সামনে, তার আগে কি মনে করছেন যে নির্বাচনের জন্য এই অসত্য কথা বলা হচ্ছে এবং নির্বাচনে, হ্যাঁ আচ্ছা, আর নির্বাচনের আগে কি এটা হাতিয়ার করতে চাইছে?
দেখুন আমার সাথে বলুন আবার রিপিট করুন।
মানে আপনার
দেখুন আপনাকে বলি, আমার সাথে পেরে উঠতে পারছে না। আমার নামে একাধিক ধারায় একাধিক মামলা দিয়েছে। কত কদিন আগে আমাকে চব্বিশ ঘন্টা আটকে রেখেছিল। এই সমস্ত অ্যাডভোকেট যারা আছেন এনাদের মধ্যে ছিলেন, আরো অ্যাডভোকেট আসে আমাকে আমাদেরকে জামিন করিয়েছে। তো আমাকে আটকাতে পারছে না, তাহলে কি হবে? সামাজিকভাবে আমার যে রেপুটেশন তৈরি হয়েছে, আমা আমি যে মানুষের পরিষেবা দিচ্ছি, জাত ধর্ম বর্ণের ঊর্ধ্বে গিয়ে মানুষের পাশে দাঁড়াচ্ছি, এটাই শাসকের ঈর্ষার কারণ হয়ে দাঁড়িয়েছে। আমাকে অফার হচ্ছে তৃণমূলে জয়েন করার জন্য, আমাকে নামে মিথ্যা মামলা হচ্ছে। সবটাই যখন আমি প্রত্যাখ্যান করছি, আমার সাথে আর কোনো অ্যাঙ্গেল থেকে পেরে উঠতে পারছে না। পাবলিক পারসেপশন আমার সম্পর্কে এতে খারাপ হয়, পাবলিকলি আমার পাবলিক ডোমিনে আমাকে এই ধরনের মিথ্যাচার করা হচ্ছে। আমি একটা কথা বলি, আমি তিরিশ কোটি টাকায়, আমি এখন ক্যামেরা বলছি, নিলে তিন হাজার কোটি টাকা নিয়ে আর আমি ভাববো, যদি ভাবি নেবো না। ওই তিরিশ কোটি টাকা আমার বাড়িতে, আমার হাতে ধুলো। আমার বাড়িতে প্রত্যেক বছর এক কোটি টাকা শুধু কাঠ পুড়াই আমরা, কাঠ কাঠ রান্নার জন্য। অন ক্যামেরা বলছি, এক কোটি টাকার কাঠ লাগে আমাদের বাড়িতে, যে ভক্তবৃন্দরা আসে তাদের খাওয়ানোর জন্য। তিরিশ কোটি টাকায় নওশাদ হাত দেবে? তিন হাজার কোটি হলে তাও আমার ভক্তরা বিশ্বাস করতো যে তাহলে এটা হতে পারে, তাও বিশ্বাস করবে না। আমি প্রসঙ্গক্রমে বলছি তিন হাজার কোটি কেন, একদিকে আমার মিনিস্ট্রির অফার আছে সেটাকে আমি সরিয়ে দিচ্ছি, আর আমাকে তিরিশ কোটিতে আমাকে আটকে রাখবে?
আপনি বললেন যে
এই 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 গল্পর জবাব আমাদের যারা উকিল সাহেবরা আছেন তারা কোর্টের মাধ্যমে নেবে।
বিস্ফোরক। না, আপনি বলেন যে আপনাকে কেনার চেষ্টা হচ্ছে, যে রিসেন্টলি আপনাকে এখন অফার দেওয়া হয়েছে তৃণমূল থেকে বা কোন দল থেকে অফার পেয়েছেন?
দেখুন, আমি আমাকে তো অবভিয়াসলি তৃণমূল থেকেই তো আমাকে সবসময় করা হচ্ছে, চলে আসবে। এখন নতুন একটা ট্রেন্ড শুরু করেছে, আপনার সিটটা বাঁচিয়ে রাখতে হবে, আপনি দিদির সাথে একটু যোগাযোগ করুন। আর আমি উত্তর দিয়েছি যেটা, সেটা মিডিয়ার মাধ্যমে বলছি, দ্বিতীয়বার যে বিধায়ক হতেই হবে এই লোভ লালসা আমার মধ্যে নাই। আমি এতটুকুই বুঝি, আমি জেলে যখন আমাকে বিয়াল্লিশ দিন রেখেছিল, আমি শহীদ গোপীনাথ সাহার জীবনী জেলের মধ্যে পড়েছিলাম।
কে বলেছে
তিনি উনিশের কোটা পার হয়নি, দেশের জন্য জীবন উৎসর্গ করেছিল, ফাঁসির ফাঁসির কাটে তিনি গিয়েছিলেন।
না? আপনাকে আপনাকে কে বলছে মানে আসতেই হবে?
তার জীবনী আমি জেল, ক্ষুদিরামের জীবনী অনেক আগে পড়েছিলাম, কিন্তু প্রেসিডেন্সি জেলেতে গিয়ে শহীদ গোপীনাথ সাহা আমার জেলার মানুষ, হুগলি জেলার মানুষ, তার তার জীবনী আমি পড়েছি। আর স্টেজে সেটা বলি, আর বাস্তবেও তিনি উনিশের কোটা পার হয়নি, আমার এই তিরিশ কোটা জাস্ট ক্রস করছি, তিরিশের কোটাতে আমি জাস্ট এন্টার করেছি। সুতরাং আমাকে এই কিনতেও পারবে না, মিথ্যা মামলাতে আমাকে আটকাতে পারবে না।
আপনাকে আপনাকে অফার কে দিচ্ছে? আপনি যা নাম বলছেন।
অবশ্যই
লাস্ট কবে অফার দেওয়া হয়েছে?
হ্যাঁ,
অবশ্যই শাসক দলের যারা আছে তারা লাস্ট যেদিনকে আমাকে অ্যারেস্ট করে সেদিনকে আমি বিধানসভায় গিয়েছিলাম। আমি নামটা পাবলিকলি এখন ডিসক্লোজ করবো না। সেদিনকে আমি বিধানসভায় গিয়েছিলাম, আমার স্ট্যান্ডিং কমিটির একটা মিটিং ছিল, সেই সময় আমাকে শাসক দলের এমএলএ দ্বারা বোঝানো বলবেন বা অফার বলবেন বা ভয় দেখানো সবটাই হয়েছে, কিন্তু পুরোটাকে আমি পাত্তা দিচ্ছি না।
মানে বিধানসভার অন্দরে
সবাইকে বলবো একটু বেশি বেশি শেয়ার করার জন্য। কলকাতা ব্যানসাল কোর্টে ভাঙড়ের বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান।
বালি খাদান, অবৈধ বালি খাদান, অবৈধ বালি পাচার, এইসব মামলায় রেড চলছে। কলকাতারও যোগসাজশ এসেছে এবং কলকাতা কানেকশন এসেছে এবং
আচ্ছা, হ্যাঁ, এটি রেট করছে, হ্যাঁ, বালি পাচার জন্য এক কথা বলছি।
কথা হলো পলিটিক্যাল, এটা আমি একটু পরে দিচ্ছি, কারণ এখানে এমন অনেক অ্যাডভোকেটরা আছেন যারা যারা নিরপেক্ষ প্র্যাকটিস করে। আমার কথা এখন কোনো পার্টির বিপক্ষে চলে যাবে, একটু দাঁড়া, আমি এনাদেরকে ছেড়ে দিই।
ঠিক আছে,
তাই বলে অত চেঁচালে, অত চেঁচামেচি করে, ঠিক আছে।
ভিতরে
রশিদ ভাই একটা
আমি আসছি,
ওই সাইড গিয়ে দেবে।
আরে বলে রাখি, লাইন দিয়ে রাখি।
আমি আসছি।
এই মুহূর্তে ভাঙড়ের বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান।
এই তুমি সবসময় এসে এই লাইভ দেওয়া করো, তুলে দেবো বলছি, সত্যি বলছি। আমরা রুজি রুটি করে খাই, আর তুমি মাঝখানে ঢুকে লাইভ দিয়ে দিচ্ছ এইসব নিয়ে।
লাইভ দেবো না,
আমরা যথেষ্ট হেল্প করি সবসময়।
সবাইকে বলবো লাইভটা বেশি বেশি করে শেয়ার করার জন্য, সবাইকে বলবো।
ও হচ্ছে শওকত মোল্লার
ব্যাঙ্কশাল কোর্টে আছে, মানহানির মামলা করতে চলে এসেছে ভাঙড়ের বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান।
বক্তব্য যেগুলো আমাকে প্রমাণ করতে হবে। এছাড়া ওনার দাবি যে বারবার বিরোধী দল থেকে অফার আসছে আমাকে তৃণমূল,
সবাই লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন। এই মুহূর্তে আছি ব্যাঙ্কশাল কোর্ট। ভাইজান কথা বলছে এই মুহূর্তে বিভিন্ন লয়ারের সাথে। ভাঙড়ের কিছু তৃণমূলের নেতারা বড় বড় কথা বলে যে নওশাদ সিদ্দিকী বিজেপির দালাল। যারা বড় বড় কথা বলে তাদেরকে বলবো সময় থাকতে শুধরে যাও,
নওশাদ সিদ্দিকী আরো বিস্ফোরক অভিযোগ করলেন যে আমাকে দলের টাকার চেষ্টা করা হয়েছে একাধিকবার।
না হলে আইনের মাধ্যমে বুঝে নেবে।
শেষ যখন নওশাদ সিদ্দিকীকে পনেরো ঘন্টা গ্রেফতার করে রেখেছিল জোড়াসাঁকো থানা, সেই দিনে বিধানসভায় শাসক দলের পক্ষ থেকে তাকে অফার করা হয় আরো একবার যে ভাঙড়ের সিট বাঁচাতে গেলে বাঁচাতে হবে, আপনি শাসক দলে চলে আসুন।
বিধায়ক নওশাদ সিদ্দিকীর গাড়ি এই মুহূর্তে ব্যাঙ্কশাল কোর্টে।
কি বলেছেন নওশাদ সিদ্দিকী আপনাদেরকে শোনাবো।
সবাইকে বলবো লাইভটা বেশি বেশি করে শেয়ার করার জন্য। কারিবুল ভাই ফোন করেছে, কারিবুল ভাই একটু ব্যস্ত আছি ভাই, লাইভ চলছে।